দিল্লির লালকিলাতে ভাই অত্যন্ত দুঃখজনক দুর্ঘটনা ঘটে গেছে। দিল্লির লালকিলাতে অত্যন্ত দুঃখজনক দুর্ঘটনা ঘটে গেছে। এবার এর সঙ্গে জঙ্গি সংগঠনের হাত আছে কিনা এখনও প্রমাণ পাওয়া যায়নি, এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি যে এতে জঙ্গি সংগঠনের হাত আছে। তবে অনুমান করা হচ্ছে যে জঙ্গি সংগঠনের হাত থাকলেও থাকতে পারে, কেননা যেই গাড়িটায় দুর্ঘটনা ঘটেছে সেই গাড়িটা ছিল সালমান নামের কোনো একজন মানুষের, সালমান নামের কোনো একজন মানুষের। আর সেই সালমানকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন সেই সালমান বলে, আমি গাড়িটা 1.5 বছর আগে বিক্রি করে দিয়েছি। কার কাছে বিক্রি করেছে? ফরিদাবাদের নাদিমের কাছে। ফরিদাবাদের নাদিম নামটা কেমন লাগছে না? ফরিদাবাদের নাদিম, এই ফরিদাবাদের নাদিমের অরিজিনাল বাড়ি হচ্ছে পুলওয়ামা। অরিজিনাল বাড়ি হচ্ছে পুলওয়ামা। পুলওয়ামার কথা আমাদের সকলেরই মনে আছে। পুলওয়ামার নাম আমরা জীবনে কোনোদিন ভুলতে পারবো না ভাই। পুলওয়ামার কথা কিন্তু আমাদের সকলের মনে আছে। আর সেই পুলওয়ামায় বাড়ি ছিল এই নাদিমের, এই নাদিমের। এবার কথা হলো, এতে কি জঙ্গি সংগঠনের হাত আছে নাকি গাড়ির গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটেছে, এটা এখনো কনফার্ম করা যায়নি ভাই। যেখানে উত্তরপ্রদেশের আইটিএস অফিসার উপস্থিত রয়েছে, এর মানে বোঝাই যায় ডাল মে কুছ কালা হ্যায় ভাই, ডাল মে কুছ কালা হ্যায়। যেখানে সালমান, নাদিম এই ধরনের নামগুলো যুক্ত থাকে সেখানেই আমরা ধরে নিই কিছু একটা হতেই পারে, কিচ্ছু বলা যাবে না এতে। কনফার্ম জঙ্গি গোষ্ঠীর হাত থাকলেও থাকতে পারে, এটা বলাই যাবে না যে নেই। তবে হ্যাঁ, এখনও অনুমান করা হয়েছে, অনুমান করা হয়েছে শুধুমাত্র যে জঙ্গি সংগঠনের হাত আছে, এখনও কনফার্ম হয়নি। তবে একটা সত্যি কথা যেটা খুবই দুঃখজনক ঘটনা ভাই, কেননা 10-10 জন মানুষ নিজেদের জায়গায় প্রাণ হারিয়েছে, একদম জায়গায় ভাই। যারা কিছুক্ষণ আগে শ্বাস প্রশ্বাস নিচ্ছিল, যেই মানুষগুলো কিছুক্ষণ আগে বেঁচে ছিল, তারা ভাই জায়গায় নিজেদের প্রাণ হারিয়েছে। কি অবস্থা বলো? আর সবথেকে বড় কথা হলো ভাই, যদি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে এই দুর্ঘটনা হতো তাহলে ভাই মাংসের টুকরোগুলো 300 মিটার দূরে পড়তো না, গাড়ির ভগ্নাবশেষ 300 মিটার দূরে পড়তো না, কিন্তু 300 মিটার দূর পর্যন্ত ভাই গাড়ির ভগ্নাবশেষ এবং মানুষের দেহের টুকরোগুলো গিয়ে পড়েছে। বুঝতে হবে এতে কোন ধরনের প্ল্যান তৈরি করা হয়েছে, কোন ধরনের প্ল্যান ফিক্স করা হয়েছে। শুধুমাত্র গ্যাস সিলিন্ডারের কারণে এত বড় দুর্ঘটনা সম্ভবই না। আর লালকিলা কেন বেছে নেওয়া হয়েছে? লালকিলা এই কারণেই বেছে নেওয়া হয়েছে যে জনবহুল এলাকা, সব সময় প্রচুর জনসংখ্যা লালকিলাতে থাকে, লালকিলা দেখতে আসে, সেই কারণে লালকিলাকেই বেছে নেওয়া হয়েছে। আর কখন বেছে নেওয়া হলো? যখন সারা ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর চলছে, যখন কাশ্মীর থেকে ফরিদাবাদ পর্যন্ত সার্চ অপারেশন চালাচ্ছে আমাদের সেনাবাহিনী, যে কোনো জায়গায় কোনো আতঙ্কবাদী আছে কিনা, কোনো জায়গায় কোনো জঙ্গি আছে কিনা, এই সার্চ অপারেশন কাশ্মীর থেকে ফরিদাবাদ পর্যন্ত আমাদের দেশের সেনারা চালাচ্ছে। আর 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, ঠিক সেই সময় এই ধরনের দুর্ঘটনা ঘটছে। বিহারে ভাই ভোট চলছে, বিহারে ভোট চলছে, ঠিক সেই সময় এই দুর্ঘটনা ঘটছে। বুঝতে হবে কোন প্ল্যান করছে, কিসের প্ল্যান করছে এরা। চাইছে মোদিকে হাঁটাতে, সম্ভব না ভাই, সম্ভব না। নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, আরও 10 বছর থাকবে।